নিয়মিত 5টা কাজ আপনার ফেসবুক পেজের রিচ বাড়াতে বাধ্য। ফেসবুক পেজের যদি রিচ ডাউন হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই ফেসবুক পেজটিতে ভিউজ কিন্তু পাবেন না। এনগেজমেন্ট এবং ভিউজ এই দুইটাই কিন্তু আপনার একই সাথে কিন্তু ডাউন হয়ে যাবে। তার সাথে সাথে কিন্তু আপনার যে ইনকাম সেটাও কিন্তু ডাউন হয়ে যাবে। তাই ফেসবুক পেজের রিচ বাড়ানো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর আজকের এই ভিডিওতে 5টা গুরুত্বপূর্ণ উপায়ে আপনি কিভাবে ফেসবুক পেজের রিচ বাড়িয়ে নেবেন সেটাই দেখাবো এবং সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে ঠিক করে দিব, যে সেটিংসের কারণে মূলত হচ্ছে আমাদের ফেসবুক পেজের রিচ সরাসরি ডাউন হয়ে যাচ্ছে। তাই বলবো ভিডিওটাকে সুন্দরভাবে ধৈর্য ধরে দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর পরবর্তী অংশে আমরা চলে যাই। ফেসবুক পেজের রিচ বাড়ানোর জন্য প্রথম যে উপায়টা সেটা হচ্ছে আপনাকে কন্টিনিউয়াসলি কিন্তু রিলস ভিডিও আপলোড করতে হবে। কারণটা হচ্ছে ফেসবুকের অ্যালগরিদমটা এমনভাবে সাজানো যে আপনার রিলস ভিডিওতে কিন্তু ফেসবুক ভিউজটা বেশি দিবে। ইউটিউবের শর্ট ভিডিও এবং লং ভিডিও, যেমন ইউটিউবের শর্ট ভিডিও যখন আপলোড করা হয় সাথে সাথে কিন্তু ভিউজটা কিন্তু অনেক বেশি পাওয়া যায়। আর ফেসবুকের রিলস ভিডিওটাও রিলসটা এমনভাবে সাজানো, ফেসবুকে যখন মানুষ ভিডিও ব্রাউজ করে শুধু রিলস ভিডিওগুলোকে সামনে বেশি শো করা হয়, সাজেস্টিং করা হয়, যার কারণে রিলস ভিডিও যদি আপনার একটা ভিডিও ভাইরাল হয় তাতে কিন্তু অন্যান্য ভিডিওগুলো কিন্তু প্লে হওয়া শুরু হবে, তাতে করে আপনার ফেসবুক পেজের রিচ কিন্তু বেড়ে যাবে। 2 নম্বর যে উপায়টা সেটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফেসবুক পেজে নিয়মিত আপনাকে কিন্তু কমেন্টের রিপ্লাই করতে হবে। আপনার পোস্টে অথবা আপনার রিলস ভিডিওতে অথবা লং ভিডিওতে কমেন্টস করার সাথে সাথে আপনি কিন্তু সেই কমেন্টসের রিপ্লাই করবেন। প্রয়োজনে 5টা কমেন্টস আসলে 2টা কমেন্টস প্রথমে রিপ্লাই করবেন, তারপরে গিয়ে আপনি অন্যান্য কমেন্টসগুলো রিপ্লাই করে এনগেজমেন্ট বাড়ানোর চেষ্টা করবেন, অর্থাৎ কানেক্টিভিটি রাখার চেষ্টা করবেন। অডিয়েন্সের সাথে কানেক্টিভিটি যত বেশি থাকবে ফেসবুক অ্যালগোরিদমের কাছে পজিটিভ মেসেজ যাবে, আপনার পেজ এবং কন্টেন্টকে সাজেস্টিং এ ফেলে দিবে ফেসবুক। 3 নম্বর যে বিষয়টা সেটা আরো গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনাকে ট্রেন্ডিং বিষয় নিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। ট্রেন্ডিং বিষয় নিয়ে যদি আপনি কাজ করতে পারবেন, যে বিষয়টা ভাইরাল হবে, আপডেট বিষয় নিয়ে আপনাকে যদি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার এখানে রিচ পাবেন, ভিডিও ভিউজটা বেশি পাবেন, সাথে সাথে এই ভিডিওসটা কিন্তু ভাইরাল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর একবার যদি আপনার ফেসবুক ভিডিওতে রিচ বাড়াতে পারেন, পরবর্তী ভিডিওগুলো কিন্তু অটোমেটিক রিচ কিন্তু বেড়ে যাবে। 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ফেসবুক পেজে যদি আপনি সত্যিকারের রিচ বাড়াতে চান, অডিয়েন্সকে ধরে রাখতে চান, ভিউজ বেশি পেতে চান, রিচ বাড়াতে চান, এঙ্গেজমেন্ট বাড়াতে চান, তাহলে কিন্তু আপনাকে টাইমলি ভিডিও আপলোড করতে হবে। অর্থাৎ যে টাইমে আপনার অডিয়েন্স বেশি থাকবে, অনলাইনে অডিয়েন্সের উপস্থিতি যে টাইমে সবচেয়ে বেশি থাকবে ওই টাইমে কিন্তু আপনাকে ভিডিও আপলোড করতে হবে। কন্টিনিউয়াসলি কিন্তু আপনাকে ধারাবাহিকতা বজায় রেখে প্রতিনিয়ত ওই টাইমগুলোতে ভিডিও আপলোড করে যেতে হবে, তাহলে ফেসবুক পেজের রিচ কিন্তু আপনি বেশি পাবেন। সর্বশেষ এবং 5 নম্বরে যে সেটিংসটা আপনাদের সাথে শেয়ার করব, সেই সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সেটিংসটার কারণে আপনার ভিডিও কিন্তু রিচ ডাউন হয়ে যাচ্ছে। সেজন্য কিন্তু আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে কিন্তু চলে আসতে হবে। চলে আসার পর আপনাকে এখানে দেখুন প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন সেটিংস এন্ড প্রাইভেসি, এটার মধ্যে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশন দেখতে পাচ্ছেন যে মিডিয়া, এই অপশনটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে শুধুমাত্র যে নেভার অটো প্লে ভিডিও এই অপশনটাকে সিলেক্ট করে দিবেন। কারণটা হচ্ছে আপনি যখন ভিডিও আপলোড করেন সাথে সাথে যদি আপনার ভিডিও আপনি দেখে ফেলেন তাহলে কিন্তু এভারেজ ভিউ ডিউরেশন কমে যায়, যার কারণে আপনার ভিডিওর কিন্তু রিচ ডাউন হয়ে যায়। অর্থাৎ এভারেজ ভিউ ডিউরেশন যখন কমে যায় তখন কিন্তু আর ফেসবুক এই ভিডিওটাকে নতুন কোনো ভিউয়ারের কাছে সেটা সাজেস্ট করে না। সেজন্য অবশ্যই আপনি নেভার অটো প্লে ভিডিওসটা কিন্তু সিলেক্ট করে দিবেন। আর একটা বিষয় হচ্ছে যখন আপনি ভিডিও আপলোড করেন বা আমি ভিডিও আপলোড করি, আমরা দেখতে যাই যে ভিডিওটার মধ্যে লাইক কেমন এসেছে, ভিউজ কেমন হচ্ছে, সেই ভিডিওটা বারবার আমরা যখন চেক করতে যাই তখনই কিন্তু ভিডিওটা অটো প্লে হয়ে যায়। আর 1 সেকেন্ড যদি ভিডিওটা প্লে হয় তাহলে কিন্তু এভারেজ যে ওয়াচ টাইমটা আছে সেটার সাথে কিন্তু এটা অ্যাড হয়ে যায়, যার কারণে আপনার ভিডিওটা কিন্তু লং টাইম পারফর্ম করে না, রিচটা ডাউন হয়ে যায়, আপনার প্রোফাইলেরও এক ধরনের একটা কিন্তু ক্ষতি হয়। সর্বশেষ আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেই বিষয়টা হচ্ছে আপনি যখন ফেসবুকে ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটা যদি কেটে কয়েকটা ভিডিও হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজের রিচটা কিন্তু একেবারে ডাউন হয়ে যাবে। অর্থাৎ আপনি ভিডিও আপলোড করলেন, দেখা গেছে একটা রিলস ভিডিও আপলোড করলেন অথবা একটা লং ভিডিও আপলোড করলেন, সেই ভিডিওটা 3 থেকে 4টা 5টা ভেরিয়েশন হয়ে গেল, তখন কিন্তু আপনার অডিয়েন্সটা বিরক্ত হবে, যার কারণে কিন্তু ফেসবুক পেজের রিচ কিন্তু একেবারে ডাউন হয়ে যাবে। এই সেটিংসটা কিভাবে বন্ধ করবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও রয়েছে, আপনি যদি সেই ভিডিওটা দেখে নেন সুন্দরভাবে তাহলে কিন্তু আপনি উপকৃত হতে পারবেন, আপনি এই সমস্যাটা সমাধান করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি কেমন হয়েছে যদি একটু ভালো লেগে থাকে, একটু উপকার হয়ে থাকে তাহলে বন্ধুরা চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।